দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দুর্গাপুজোয় ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে, সঙ্গে দাম্পত্য সুখ ও বিয়ের যোগ তিন রাশির কপালে। আপনি কি এর মধ্যে আছেন? জেনে নিন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনুন, তাহলেই জানতে পারবেন। এই দুর্গাপুজোতে মায়ের কৃপা পেয়ে ধন্য হচ্ছে তিন রাশির জাতক জাতিকারা। প্রথমেই আমি বলবো বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে মানসিক শান্তি, উপার্জনের নতুন নতুন রাস্তা খুলতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি ও কর্মে মাইনে বৃদ্ধি, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হতে চলেছে। অফিসে ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে ও সহকর্মীদের সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। ব্যবসা আরও প্রসারিত হবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি ও কাস্টমারের সঙ্গে সুসম্পর্কের ফলে টাকার লেনদেন মসৃণ হয়ে উঠবে। যারা বিদ্যার্থী তাদের জন্য সুন্দর সময়। পরিবারের সকল সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং সম্পর্কের উন্নতিও ঘটবে। পাবেন নিজের বাবা মায়ের কাছ থেকে ভালোবাসা ও আশীর্বাদ। সিংহ রাশি ও লগ্ন। সিংহ রাশি ও লগ্নের জীবনে সৎ চিন্তাভাবনা ও আত্মবিশ্বাস বেড়ে উঠবে। অর্থনৈতিক উন্নতির ফলে মান সম্মান বাড়বে ও জীবনযাত্রার সফলতা বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন বা কর্ম করছেন, শান্তি বজায় থাকবে। কর্ম বলতে যারা বাড়িতে রান্না করছেন, বাড়িতে পরিবারের জন্য রান্না করছেন, তারাও কিন্তু কর্ম করছেন, ওটাকেও কর্ম বলা হয়। তাহলে তাদের ক্ষেত্রেও শান্তি বজায় থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায় লাভ অংশ বাড়বে। নতুন যারা ব্যবসা করতে চাইছেন, শুভ সময়, আপনারা ব্যবসা শুরু করতে পারেন। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী, তাদের শিক্ষকদের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য তারা পাবেন। বিবাহিত জীবনে সুখের জোয়ার বয়ে আসবে। পরিবারের সকলের সঙ্গে সুখে দিন কাটাবেন। এরপরে যে রাশি ও লগ্নের নাম করব সেটা হচ্ছে তুলা। তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসবে মানসিক শান্তি। যারা চাকরি করছেন পদোন্নতির সুযোগ আসবে, মাইনে বৃদ্ধি হবে, ব্যাংক ব্যালেন্স হয়ে উঠবে বিশাল। যারা বিদ্যার্থী, বিদ্যার ক্ষেত্রে সাফল্য লাভ পাবেন, পরীক্ষায় ভালো ফলাফল করবেন। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের পরীক্ষায় সাফল্য লাভ দেখা যায়। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। প্রেম সম্পর্ক থেকে বিবাহ পর্যন্ত হতে পারে। আর যারা বিবাহ করতে চাইছেন তাদেরও শুভ। যারা অসুস্থতায় ভুগছিলেন এর থেকে মুক্তি পাবেন ও সুস্বাস্থ্য আপনাদের কিন্তু বজায় থাকবে। এই ছিল দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোতে মায়ের কৃপা পেয়ে ধন্য হচ্ছেন এই তিন রাশির জাতক জাতিকারা। এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।